ছোট্ট একটা পাহাড়ের গায়ে খুব সুন্দর ছোট্ট একটা গ্রাম, নাম বিষ্ণুপুর। এই বিষ্ণুপুর গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙাচোরা কুঁড়েঘর। সেখানে থাকে জটিল আর তার মা। খুব দরিদ্র পরিবার, দুমুঠো ভাত জোগাড় করতেই যার প্রতিদিন লড়াই। তবু জটিলের মা ছেলেকে পড়াতে চান। লেখাপড়া যত শিখবি তাতেই মানুষ হবি বাবা, এটাই তার বিশ্বাস। জটিল প্রতিদিন দূরের পাঠশালায় পড়তে যায়, কিন্তু সেই পথে আছে একটা বিরাট নির্জন জঙ্গল। হিংস্র জন্তু না থাকলেও জঙ্গলটা যেন কেমন ভয়ঙ্কর। হাওয়ার শব্দ, পাখির ডাক, শুকনো পাতার মচমচে আওয়াজ, সব মিলিয়ে জটিলের বুক ধড়ফড় করে ওঠে। আর একা একা যেতে সে ভয় পায় খুব। একদিন পাঠশালা থেকে ফিরে জটিল মাকে বলল,
প্রতিদিন জঙ্গল দিয়ে যেতে আমার খুব ভয় করে মা। সবার তো দাদা আছে মা, আমার কেন দাদা নেই? দাদা থাকলে দাদা আমাকে জঙ্গল পার করে দিত, কি আনন্দ হতো, দাদার সাথে গল্প করতাম। বলো না মা, আমার কেন দাদা নেই?
বাবা, জঙ্গলে যখন খুব ভয় পাবি তখন তোর মধুসূদন দাদাকে ডাকবি। তোর মধুসূদন দাদা জঙ্গলে থাকে, উনি সবসময় আমাদের দেখেন। যখন ভয় পাবি বাবা, তখন তোর মধুসূদন দাদাকে ডাকবি।
তার যে একটা দাদা আছে জটিল এতদিন জানত না। আজ মার কাছে জেনে তার খুব আনন্দ হল আর খুব সাহস হল। আর তো তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার তো মধুসূদন দাদা আছে।
মধুসূদন দাদা, মধুসূদন দাদা, আমার খুব ভয় করছে, তুমি কোথায়? আমার কাছে একটু আসো না। কোথায় তুমি দাদা? মধুসূদন দাদা।
মা বলেছিল তুমি জঙ্গলে থাকো।
তুমি আসছো না কেন দাদা? আমার যে খুব ভয় করছে।
এই তো আমি এসে গেছি, আর কেউ তোমাকে ভয় দেখাতে পারবে না।
তুমি কি আমার মধুসূদন দাদা?
হ্যাঁ, আমি তোমার মধুসূদন দাদা। তুমি এই জঙ্গলে যখনই ভয় পাবে আমাকে ডাকবে, আমি আসব।
সেদিনের পর থেকে জটিলের ভয় চলে গেল, কারণ তার মধুসূদন দাদা প্রতিদিন তাকে জঙ্গল পার করে দিতে থাকে। জটিল কত কথা, কত গল্প তার মধুসূদন দাদার সাথে করে। এতদিন জটিলের কোনো বন্ধু ছিল না, আজ দাদাকে পেয়ে জটিলের আনন্দ ধরে না। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
আজকের তোমাদের সাথে একটা ব্যাপারে আলোচনা আছে।
তোমরা তো জানো আগামী শুক্রবার আমার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ আছে, অনেক খরচের ব্যাপার। তোমরা ছাত্ররা যদি কিছু সাহায্য করো খুব ভালো হয়, মায়ের কাজটা ভালোভাবে করতে পারি। আগামীকাল তোমরা বাড়ি থেকে জেনে এসে বলো কে কি দিয়ে সাহায্য করতে পারবে।
জটিল পাঠশালা থেকে ফেরার পথে সারা পথ চিন্তা করতে করতে আসে গুরুদেবের মায়ের কাজে সে কি দিয়ে সাহায্য করবে। তারা তো খুব গরিব, কিন্তু ছাত্র হিসেবে তার কর্তব্য গুরুদেবের মায়ের কাজে কিছু দিয়ে সাহায্য করা।
মা, জানো আজ আমাদেরকে পণ্ডিত মশাই বলেছেন ওনার মায়ের কাজে আমাদেরকে কিছু সাহায্যের জন্য। আমরা কি দেব মা?
বাবা, তুমি তোমার মধুসূদন দাদার কাছে জিজ্ঞেস করো।
ঠিক আছে মা, আমি কাল মধুসূদন দাদাকে জিজ্ঞেস করব। মধুসূদন দাদা, মধুসূদন দাদা।
জটিল, আমি এখানে।
মধুসূদন দাদা, শুক্রবার পণ্ডিত মশাইয়ের মায়ের কাজ, আমাকে কিছু সাহায্য করতে বলেছেন। মা বলল তোমাকে বলতে, আমরা কি দেব দাদা?
জটিল, তুমি গিয়ে পণ্ডিত মশাইকে বলবে, পণ্ডিত মশাই, আপনার যত দই লাগবে আমি সব দেব।
জটিল মনে মনে খুব আনন্দ পায়, তার মধুসূদন দাদা দই দেবে বলেছে, সে আজই পণ্ডিত মশাইকে বলবে।
কিরে জটিল, কিছু বলবি বাবা?
গুরুদেব, আমি আপনার মায়ের কাজের জন্য যত দই লাগবে সব দেব। আপনার দইয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না।
বাবা জটিল, তুই যে আমাকে কি দুশ্চিন্তা থেকে মুক্ত করলি তুই নিজেই জানিস না। দই দেওয়ার জন্য কাউকে পাইনি রে, তোর কথায় আজ চিন্তা মুক্ত হলাম।
জটিল, তোকে যে দইয়ের ভাতটা দিলাম এটা তুই পণ্ডিত মশাইকে দিয়ে বলবি, এটাতেই আপনার সব অতিথির আপ্যায়ন সম্পূর্ণ হবে। তাড়াতাড়ি যা।
যাওয়ার সময় তুমি কিন্তু এখানেই থাকবে, কোথাও যাবে না।
আরে, এ যে বিরাট সমস্যা হয়ে গেল! প্রথম ব্যাচ শেষ হবার পথে এখনও জটিল দই নিয়ে এলো না। এই ছেলেটা না সব কাজে দেরি করে, কাজের গুরুত্ব বোঝে না। গোপাল, দেখ তো বাইরে গিয়ে জটিল আসছে কিনা।
এখন কি যে করি, ছেলেটা এখনো আসছে না। প্রথম ব্যাচের খাওয়াটা শেষের দিকে।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, আমি চলে এসেছি। পণ্ডিত মশাই, আমি দই নিয়ে চলে এসেছি। আর কোনো অসুবিধা নেই, এবারে সবাই দই খাবে। এই নিন পণ্ডিত মশাই আমার দই। আমার দাদা বলেছে এটা দিয়ে সবার হয়ে যাবে।
তোর ধৃষ্টতা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি জটিল। তুই আমার সাথে কি আর কি করছিস? আমার একশো জন অতিথির আপ্যায়ন এই একশো গ্রাম দই দিয়ে হবে? তবে রে ডেপো ছেলে।
ওরে গোপাল, তাড়াতাড়ি এদিকে একটু আয় তো। বাবা জটিল, বাবা জটিল, ওঠ বাবা। আমি রাগের চোটে তোকে একটা চড় মেরে দিয়েছি, কিছু মনে করিসনি বাবা, ওঠ। গোপাল, দেখ না এদিকে কি কাণ্ড হলো। আমি রাগের মাথায় একটা চড় মেরেছিলাম, অজ্ঞান হয়ে পড়ে গেছে। তুই একটা কাজ কর, এই দইটা ঢেলে দিয়ে আয়, দেখি এ ততক্ষণে ওঠে কিনা।
বাবা জটিল, তুই কিছু মনে করিস না বাবা, রাগের মাথায় তোকে একটা চড় মেরেছিলাম। এখন ভালো আছিস তো বাবা?
পণ্ডিত মশাই, একটা গুরুতর ব্যাপার ঘটে গেছে। আমার জীবনে এমন অলৌকিক ব্যাপার কখনো দেখিনি। আপনি যে ছোট দইয়ের ভাঁড়টি আমাকে ঢেলে আসতে বলেছিলেন, ওই ভাঁড়ের দইটি একটা বড় পাত্রে ঢালছিলাম, কিন্তু যতই ঢালি ছোট ভাঁড়টি আবার ভর্তি হয়ে যায়। এ কি তাজ্জুব আর অলৌকিক ঘটনা! এখনও পর্যন্ত চারটে বড় বড় জ্বালা ভর্তি হওয়ার পরেও ছোট ভাঁড়টি আগের মতোই ভর্তি আছে।
আমি বলেছিলাম না, আমার মধুসূদন দাদা কখনো মিথ্যে কথা বলে না। দাদা বলেছিল ওটা দিয়েই পণ্ডিত মশাইয়ের কাজ হয়ে যাবে।
বাবা জটিল, তুই কি আমাকে একবার তোর মধুসূদন দাদার কাছে নিয়ে যেতে পারবি বাবা?
কেন পারবো না গুরুদেব, আমার মধুসূদন দাদা খুব ভালো, জঙ্গলে থাকে। আমি যখন ভয় পাই তখন ডাকলে দাদা আমার কাছে আসে। আপনাকে আমি অবশ্যই নিয়ে যাব গুরুদেব।
মধুসূদন দাদা, মধুসূদন দাদা, আমার গুরুদেব তোমার সাথে দেখা করতে চান, তুমি একটিবার আসো দাদা। তুমি আসছো না কেন দাদা? আমি এত করে ডাকছি, তুমি আসছো না কেন?
ভাই জটিল, কাঁদিস না ভাই। যে সরলতা আর নিষ্কলুষ প্রেম দিয়ে তুই আমার দেখা পেয়েছিস, সেই প্রেম আর সরলতা তোর গুরুদেবের নেই রে ভাই। তোর গুরুদেব এই জীবনে আমার দেখা পাবে না।
ধন্য তুই জটিল, যুগ যুগ তপস্যা করে যার দেখা পাওয়া যায় না, তোর ভক্তি আর সরলতার কাছে তিনি ধরা দিয়েছেন। তোর মধুসূদন দাদা আর কেউ নয় রে, উনি তো স্বয়ং জগৎপিতা মধুসূদন। আমাদের মতো পাপী তাপিরা কি করে ওনার দেখা পাবে বাবা?
এই কথা বলতে বলতে গুরুদেবের চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়তে থাকে। আর এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ঈশ্বর লাভের একমাত্র পথ নিষ্কুলুষ হৃদয়, প্রেম আর সরলতা। হাজার তপজপেও যার দেখা পাওয়া যায় না, শিশুর সরল প্রেমের কাছে তিনি ধরা দেন।